গাইস, গত ভিডিওগুলোতে আমরা শিখেছি যে কি করে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, কি করে সেটাকে সাজাতে হয়, কি করে সেটাতে লোগো দিতে হয়, কি করে ব্যানার দিতে হয়, কি করে সেটাতে কাস্টম ইউআরএল নিতে হয়, কি করে সেটাতে কিন্তু অ্যাবাউট দিতে হয় বা কি করে ওয়াটারমার্ক দিতে হয়, সমস্ত কিছু আমি আপনাদের শিখিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে ইউটিউব চ্যানেল তো ক্রিয়েট করে ফেলেছেন, এবার ভিডিও আপলোড করতে হবে। তো কি করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে একটা প্রপার ওয়েতে ভিডিও আপলোড করবেন, মানে একটা ভিডিও আপলোড করার জন্য যা যা আপনাকে মাথায় রাখতে হবে সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো। সো একটা সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। যারা পুরনো ভিডিওগুলো দেখেননি বা আগের স্টেপগুলো দেখেননি তার জন্য কিন্তু আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি ডেসক্রিপশন বক্সে, ওইখানে ক্লিক করে আপনি পুরো প্লেলিস্টটা দেখে নিতে পারেন, সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু জানতে পারবেন। আর এই চ্যানেলে আমি যেমন আপনাদের বলেছি যে সমস্ত উপায়ে অনলাইন থেকে কী করে ইনকাম করতে হয় তার কিন্তু পুরো প্রসেস আপনাদের শেখাবো এবং আপনি কি করে অনলাইন জগতে স্বাবলম্বী হবেন সেটা কিন্তু আপনাদের শেখাবো। আপনাদের ইউটিউব থেকে, ফেসবুক থেকে, অনলাইন থেকে ফ্রিল্যান্সিং করে, ছবি বিক্রি করে বা যতভাবে ইনকাম করা যায় সব কিছু কিন্তু আপনাদের শেখাবো। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ওকে গাইস, আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে অ্যান্ড দেখবো যে কী করে ভিডিও একদম পারফেক্ট ওয়েতে, প্রপার ওয়েতে কী করে কিন্তু আপলোড করতে হয়। তার আগে কিন্তু আপনাকে আপনার চ্যানেলটা ভেরিফিকেশন করতে হবে, তার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেখান থেকে আপনি ফুল প্লেলিস্ট দেখতে পারেন যে কী করে চ্যানেল বানাতে হয়, কী করে চ্যানেল কাস্টমাইজ করতে হয়, কী করে আপনার কাস্টম ইউআরএল নিতে হয়, কী করে ব্যানার বসাতে হয়, লোগো বসাতে হয়, সবই কিন্তু আপনাদের প্লেলিস্টে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা শিখে নিতে পারেন। তো আজকে আমরা আপলোড করে দেখাবো যে অ্যাকচুয়ালি প্রপার ওয়েতে কী করে আপলোড করে। সো আপলোড করার জন্য এই যে আপনার ক্রিয়েট অপশন রয়েছে, জাস্ট এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, দেন এখানে আপলোড ভিডিওতে ক্লিক করবেন। জাস্ট আমি আপলোড ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার দেখুন আমার কিন্তু এখানে drag and drop video files to upload এই অপশনটা রয়েছে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে এইখান থেকে আমার যে কোনো একটা ভিডিও আমি বেছে নেব। তো ধরলাম এখান থেকে আমি এই লাস্টের ভিডিওটা বেছে নিলাম এবং এটা আপলোড করব। সো আমি আপলোডে বসালাম অ্যান্ড দেখুন এটা কিন্তু আমার আপলোড হতে শুরু হয়েছে অ্যান্ড নিচে কিন্তু কতক্ষণ লাগবে, কত পার্সেন্ট হয়েছে সেটা কিন্তু এখানে আপনার শো করবে। সো আমার এখানে কিন্তু শো করছে যে কত পার্সেন্ট আপলোড হয়েছে এবং কত সেকেন্ড লাগবে সেটাও কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখুন এখানে অনেক কিছু রয়েছে, এগুলো কিন্তু আপনাকে একে একে সিলেক্ট করতে হবে। প্রথমে যেটা দিতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে টাইটেল, যে ভিডিও টাইটেল কী হবে। সো আমরা ধরুন এখানে একটা ভিডিও টাইটেল দিয়ে দিলাম যে testing video upload for YouTube channel. তো এইটা আমাদের কিন্তু আমরা টাইটেল দিলাম, ঠিক আছে। এগুলো আলাদা আলাদা ফিচার আমি আপনাদের পরে দেখিয়ে দেবো, ওগুলো সব কী করে টাইটেলগুলো সাজেশনে আসলো ওগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আগে প্রপার ওয়েটা দেখে নিই। তো দেখুন টাইটেল আমি এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার রয়েছে ডেসক্রিপশন, অর্থাৎ এই যে ভিডিওটা আপনি বানিয়েছেন, যে ভিডিওটা আপনি আপলোড করছেন সেটা কি বিষয়ের ওপরে সেটার একটা ডেসক্রিপশন আপনি লিখতে পারেন। তো এইখানে ধরুন আমি একটা ডেসক্রিপশন লিখলাম যে testing video for YouTube You can watch and learn how to upload videos. ঠিক আছে, এইটা দিলাম, ডেসক্রিপশন দিলাম। এই এই যে ভিডিওটা বানিয়েছি সেটা কী সম্পর্কে সেটা একটা ছোট্ট ডেসক্রিপশন দিলাম। আপনি আরও একটু বড় করে দিতে পারেন, এখানে পাঁচ হাজার ওয়ার্ডের কিন্তু ডেসক্রিপশন দেওয়া যায়। এছাড়াও আপনি চাইলে কিন্তু আপনার যে লিঙ্ক টিঙ্ক সেগুলো কিন্তু আরামসে দিতে পারেন, অর্থাৎ আপনার যদি কোনো কিছু মার্চেন্ডাইজ লিঙ্ক টিঙ্ক থাকে সেগুলো কিন্তু এখানে দেওয়া যায়। তো আপনি চাইলে এখানে পরপর বসিয়ে দিতে পারেন, যেরকমটা আপনি আমার যে ভিডিওটা এখন দেখছেন তার নিচে যেরকম দেখছেন ডেসক্রিপশন সেরকম কিন্তু আরামসে ইউজ করতে পারবেন। সো আমরা যেটা করলাম সেটা হচ্ছে টাইটেল দিলাম, আমরা ডেসক্রিপশন দিলাম, এবার আমরা দেবো হচ্ছে থাম্বনেল। এবার থাম্বনেল যে প্রথমবার চ্যানেল খুলে দিতে যাচ্ছেন তার কিন্তু থাম্বনেল দিতে পারবেন না, আপনাকে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে। এবার মোবাইল নাম্বার কী করে ভেরিফিকেশন করতে হয় তার কিন্তু সেপারেট ভিডিও আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশন বক্সে। দেখুন এই যে ডেসক্রিপশন বক্স, এইখানে কিন্তু আপনি আপনার ভিডিও তো দিতে পারবেন, যেরকমটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে কিন্তু প্লেলিস্ট দেওয়া আছে, ওইখান থেকে আপনারা সেট করে দিতে পারেন। আপাতত আমি এইটা দিয়ে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো আপাতত আমি এই থাম্বনেলটা দিলাম। তো বেসিক্যালি যেটা করবেন সেটা হচ্ছে আপনার থাম্বনেল যেন দুই এমবির নিচে হয় এবং আপনার যে রেজলিউশন সেটা কিন্তু বারোশো আশি বাই সাতশো কুড়ি এরকম দিয়ে দেবেন এবং দুই এমবির নিচে কিন্তু থাম্বনেল বানাবেন। কী করে থাম্বনেল বানাবেন তার কিন্তু আমি ভিডিও আপনাদের দিয়ে দেবো, সেটা কিন্তু আপনারা আরামসে দেখতে পারবেন। এবং কী করে ভিডিও এডিট করবেন সেগুলো কিন্তু আমি আপনাদের শেখাবো। আগে যারা অলরেডি জানে কী করে এডিট করতে হয় বা থাম্বনেল বানাতে হয় তাদের জন্য কী করে আপলোড করতে হয় সেটা আমি একবার শিখিয়ে নিই, ঠিক আছে। থাম্বনেল আপলোড করে দিলাম। এরপর দেবো হচ্ছে প্লেলিস্ট। তো প্লেলিস্ট কিন্তু আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারেন। কোনো পার্টিকুলার বিষয়ের ওপর আপনি ধরুন একাধিক ভিডিও বানিয়েছেন, তো সেইটাকে মার্জ করে কি করে এক জায়গায় রাখবেন তার জন্য কিন্তু আপনি প্লেলিস্ট বানাতে পারেন। তো দেখুন প্লেলিস্টে ক্লিক করার পরে এখানে ক্রিয়েট প্লেলিস্ট রয়েছে, এখানে ক্লিক করবেন, দেন নিউ প্লেলিস্টে ক্লিক করবেন, দেন এখানে আপনার প্লেলিস্টের নাম দেবেন। দিলাম আমি ধরলাম ইউটিউব টেস্ট দিলাম, অ্যান্ড এই প্লেলিস্টে কী ধরনের ভিডিও থাকে সেটা সম্পর্কে আপনি লিখে দেবেন। ধরলাম YouTube YouTube related videos, then এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে নিচে দেখুন আর একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে made for kids R no it's not made for kids. অর্থাৎ আপনার ভিডিওটা কি আপনি কি বাচ্চাদের জন্য বানাচ্ছেন? যদি বাচ্চাদের জন্য বানান তাহলে ওপরেরটা ক্লিক করবেন, আর যদি বাচ্চাদের জন্য না বানান তাহলে কিন্তু নো it's not for কিডসের জন্য এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, এখানে অপশন রয়েছে পেইড প্রমোশন। এই যে অপশন রয়েছে, যদি আপনি আপনার ভিডিওতে কোনো পেইড প্রমোশন করেন সেটা এখানে টিক করে দেবেন, আর যদি না করে থাকেন তাহলে এটা এরকমই থাক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এরপরে দেখুন অল্টার্ড কন্টেন্ট, এই যে অপশনটা রয়েছে না, এইখানে আপনাকে কিছু জিনিস শেয়ার করতে হবে। যেরকম আপনি কোনো কন্টেন্ট অল্টার করেছেন কিনা, অর্থাৎ কোনো ফুটেজকে এদিক ওদিক করে আপনি এখানে আপলোড করেছেন কিনা সেটা এখানে দেখাবেন, অথবা আপনি কোনো এআই এর মাধ্যমে কোনো কিছু ক্রিয়েট করেছেন কিনা সেটা কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। যদি না হয় তাহলে নো করে দেবেন, আর যদি ইয়েস হয় তাহলে ইয়েস করে দেবেন। মেনলি এটা নোই করবেন, নইলে কিন্তু একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে, যে আপনি কোনো ফুটেজ টুটেজ অল্টার করে এখানে দিয়ে দিয়েছেন, ঠিক আছে। তারপরে রয়েছে অটোমেটিক চ্যাপ্টার, এগুলো এরকমই রাখবেন। ফিচার প্লেস, এটাও আপনি অটোমেটিক রাখবেন আপাতত, এটা আস্তে আস্তে আপনি শিখে যাবেন কি করে করতে হয়। নিচে যে অপশন রয়েছে ট্যাগস, এটাও কিন্তু একটা ভাইরাল জিনিস। আপনি টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগস, এই তিনটে জিনিস সবসময় মাথায় রাখবেন, বাকিগুলো যা হচ্ছে হোক ওগুলো নিয়ে খুব একটা মাথা ব্যথা করার দরকার নেই, ঠিক আছে। এগুলো এরকম এরকম থাকুক, কোনো অসুবিধা নেই। এগুলোকে আস্তে আস্তে পরে যখন আপনি প্রো হয়ে যাবেন ইউটিউবে তখন আপনার কাজে লাগবে। সো এই যে ট্যাগ, এই ট্যাগে এখানে কিন্তু আপনাকে ট্যাগ দিতে হবে। যেরকম আমি ধরুন এইখানে কী ধরনের ভিডিও বানাচ্ছি তার জন্য কিন্তু ছোট ছোট ট্যাগ ইউজ করব। যেরকম এটা ধরুন testing video upload for YouTube channel, এটাকে আপনি পুরোটাও কিন্তু দিতে পারেন, আবার চাইলে এটাকে ছোট ছোট করে ভেঙেও দিতে পারেন, বা এটা না দিয়ে আপনি অন্যরকমভাবেও দিতে পারেন। যেরকম আমি যদি এটা ছোট ছোট করে ভাঙি তাহলে আমি এরকম করে ভাঙবো, টেস্টিং ভিডিও, এটা একটা ট্যাগ হয়ে গেল। ভিডিও আপলোড ফর ইউটিউব, এটা একটা ট্যাগ হয়ে গেল। Video upload for YouTube channel, এটা একটা ট্যাগ হয়ে গেল। তারপরে ইউটিউব চ্যানেল, এটা একটা ট্যাগ হয়ে গেল। তারপরে আপলোড ফর ইউটিউব চ্যানেল, এটা একটা ট্যাগ হয়ে গেল। তো এরকম আপনি যে বিষয়ের ওপর ভিডিও বানাচ্ছেন সেরকম রিলেটেড কিন্তু এখানে ট্যাগ ইউজ করবেন। তো আমি ধরলাম এখানে চার পাঁচটা ট্যাগ ইউজ করলাম, তো আপনিও কিন্তু মোটামুটি চার পাঁচটা ট্যাগ ইউজ করবেন, তাহলে কিন্তু বেটার অপশন। এরপর একটু নিচে আসলে দেখবেন যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেশান, অর্থাৎ আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাচ্ছেন সেটা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তো আমি বাংলায় বানাই, তো আমি জাস্ট এখানে বাংলা খুঁজে নিই, তো বাংলা খুঁজে এখানে বাংলা দিয়ে দিলাম। ক্যাপশন সার্টিফিকেশান এখানে আপনি নান রেখে দেবেন, better option. Recording date and location, recording date আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে ষোলো তারিখ সিলেক্ট করে দিলাম। ভিডিও লোকেশন এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন, আমি দিলাম এখানে কলকাতা, কলকাতা সিলেক্ট করে দিলাম। আপনি চাইলে সিলেক্ট করতেও পারেন, নাও করতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এগুলোতে অতটা অসুবিধা হয় না, এগুলোতেও কোনো অসুবিধা নেই, এগুলো আমি আস্তে আস্তে আপনাদের শেখাবো। এরপর হচ্ছে ক্যাটাগরি, যে কোন ক্যাটাগরিতে আপনি ভিডিওটা বানাচ্ছেন। তো এই যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে অনেক ক্যাটাগরি আছে, auto and vehicle, comedy, education, entertainment, film and animation, gaming, how to style. তো আপনি কোন বিষয়ের উপর ভিডিও বানাচ্ছেন? তো আমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাই সেটা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়ে। তো যেহেতু টেক ভিডিও বানাই তো সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমি ক্রিয়েট মানে এখানে দিয়ে দিলাম। সিলেক্ট করার পরে এখানে আপনি কমেন্ট টমেন্টস এগুলো আমি আপনাদের পরে দেখিয়ে দেবো। দেন আপনাকে যেটা করতে হবে, মোটামুটি এই পেজটা আপনার কমপ্লিট। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাকে কী করে সাবটাইটেল অ্যাড করতে হয়, কী করে কার্ড অ্যাড করতে হয় এবং কী করে এন্ড স্ক্রিন অ্যাড করতে হয় সেটা আমি আপনাদের পরে শেখাবো। আপাতত এরপর হচ্ছে ভিজিবিলিটি। এবার এই ভিজিবিলিটিতে গিয়ে আপনি এখানে তিনভাবে বা চারভাবে এখানে অ্যাড করতে পারেন। যেরকম প্রাইভেট রাখলে আপনি কিন্তু মানে শুধুমাত্র আপনি দেখতে পাবেন, অথবা শেয়ার প্রাইভেটলি করে আপনি যার যার ইমেলে পাঠাবেন তারা কিন্তু দেখতে পারবে। আনলিস্ট করেন যদি তাহলে এখানে ভিডিও পাবলিশ হবে না, বাট এই লিঙ্ক যাকে যাকে আপনি শেয়ার করবেন বা যার কাছে এই লিঙ্ক থাকবে সে কিন্তু আপনার ভিডিওটা দেখতে পাবে। আর পাবলিক করে দিলে তো বুঝতে পারছেন যে সবার জন্য খোলা রয়েছে, সবাই কিন্তু ভিডিওটা দেখতে পাবে। এই যে স্কেডিউল অপশন রয়েছে এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি যে টাইমটা এখানে স্কেডিউল করে রাখবেন, যত তারিখে করে রাখবেন, ধরলাম আমি যদি জানুয়ারি মাস, আমি ধরলাম যে জুলাই মাসের এক তারিখে এটা আমি স্কেডিউল করে রাখলাম যে জুলাই মাসের এক তারিখে যেন আমার এই ভিডিওটা পাবলিশ হয়, তো সেক্ষেত্রেও কিন্তু হবে। অথবা ধরলেন রাতেরবেলা ভিডিও বানালেন, আপনার মনে হলো যে পরের দিন সকালবেলা আমি ভিডিওটা ছাড়বো, তো আপনি জাস্ট ষোলো তারিখ সিলেক্ট করলেন, দেন তারপরে এইখানে আপনি নিচের দিকে আসলেন, আসার পরে এখানে টাইম সিলেক্ট করলেন যে সকাল নটা তিরিশে যেন এটা পাবলিশ হয়ে যায়। তো জাস্ট এরকম করে আপনি জাস্ট স্কেডিউলে ক্লিক করলে কিন্তু আপনার পরের দিন সকাল নটা তিরিশে কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে। অথবা আপনি যদি ডাইরেক্ট এখান থেকে পাবলিক করেন সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট এটা পাবলিশ হয়ে যাবে। তো আমি জাস্ট এটা আনলিস্টেড করছি, করার পরে সেভ করে দিচ্ছি। সেভ করার পরে এবার দেখুন যে কেমন শো করে। তো আমি দেখুন এখানে চ্যানেল কন্টেন্টে কিন্তু ভিডিও শো করছে। এবার যদি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডেও কিন্তু একটু পরে এটা শো করবে যখন এটা পাবলিশ হয়ে যাবে। তো এবার আমরা জাস্ট চ্যানেলে যাই, চ্যানেলে গিয়ে দেখাই যে আমাদের ভিডিওটা শো করছে কিনা। তো আমরা চ্যানেলে চলে এসেছি অ্যান্ড দেখুন এখানে কিন্তু আমার একটা ভিডিও কিন্তু শো করছে। এটা কিন্তু সবাইকে শো করবে না, এটা যখন পাবলিশ হবে তারপরে কিন্তু সবাইকে শো করবে, বাট এটা যেহেতু আমার নিজের চ্যানেল তার জন্য কিন্তু আমাকে শো করছে। তো এইভাবে কিন্তু আপনি সিম্পলি বর্তমানে আরামসে আপনার ভিডিও কিন্তু পাবলিশ করতে পারবেন বা আপলোড করতে পারবেন। এরপরে আমি আপনাদের বাকি যে কাজগুলো রয়েছে, মানে আপলোড করার পরেও আরও বহু কাজ কিন্তু রয়েছে যেগুলো কিন্তু একটা ভিডিও আপলোড করার জন্য ইউজ করতে হয়। এটা এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য ছোট করে দেখালাম। নেক্সট পার্টে পার্টে কিন্তু আমি আপনাদের দেখাবো যে কী করে এন্ড স্ক্রিন অ্যাড করবেন, কী করে কার্ড অ্যাড করবেন, কী করে আপনি সাবটাইটেল অ্যাড করবেন, কী করে এমবেড করবেন, সমস্ত কিছু কিন্তু আরামসে আমি আপনাদের শেখাবো, সেখান থেকে আপনি দেখতে পারবেন।
গাইজ, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। আর হ্যাঁ, যারা অনলাইন থেকে ইনকাম করা শিখতে চাইছেন বা প্রত্যেকটা জিনিস ভালোভাবে শিখতে চাইছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটিকে, এটা কিন্তু একদম free. Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।